জয় জগন্নাথ। আজকে শোনাবো জগন্নাথ দেবের সুন্দর একটি লীলা কাহিনী। অনেক পুরাণ কথা। এক শেঠের কাছে এক ব্যক্তি কাজ করত। শেঠজি ওই ব্যক্তিকে খুব বিশ্বাস করত। শেঠের যা জরুরি কাজ থাকতো সব ওই ব্যক্তিকে দিয়েই করাতো। ওই ব্যক্তি পরম ভক্ত ছিল। সেই ব্যক্তি সদা ভগবানের চিন্তায় ভজন কীর্তন স্মরণ সৎসঙ্গ করত। একদিন সেই ব্যক্তি শেঠজির কাছে শ্রী জগন্নাথ ধাম যাওয়ার জন্য ছুটি চাইল। শেঠজি ছুটি দিল এবং সেই ব্যক্তিকে বলল, ভাই, আমি তো সংসারী মানুষ, সব সময় ব্যবসার কাজে ব্যস্ত থাকি, তার কারণে কখনো তীর্থযাত্রার সুযোগ হয় না। তুমি তো যাচ্ছ, এই একশো টাকা আমার প্রভুর নামে জগন্নাথের চরণে সেবায় তুমি সমর্পিত করে দিও। সেই ব্যক্তি টাকাটা নিয়ে জগন্নাথ দর্শনে যাত্রা করে। সে জগন্নাথ পুরী পৌঁছালো। মন্দিরে যাওয়ার সময় সে রাস্তায় দেখল অনেক সাধু সন্ত ভক্তজন বৈষ্ণবগণ হরিনাম সংকীর্তনে খুব আনন্দ করছিল। কীর্তনের আনন্দে তাদের চোখ থেকে অশ্রুধারা পড়ছিল। জোরে জোরে তারা হরি বল হরি বল বলছিল। সংকীর্তনে খুব আনন্দ হচ্ছিল। চারিদিকে সকল ভক্তরা এসে এখানে দাঁড়িয়ে হরিনাম সংকীর্তনের আনন্দ নিচ্ছিল। সেই ব্যক্তি দেখছিল যে সংকীর্তনরত সব ভক্তজনেদের। সে সে দেখল সংকীর্তন করতে করতে তাদের ঠোঁট শুকিয়ে গেছে, দেখে মনে হচ্ছে তারা খুব ক্ষুধার্ত। সে ওই ক্ষুধার্ত ব্যক্তি ভক্তদের দেখে চিন্তা করলো, শেঠজি তো আমাকে যে টাকা দিল তা থেকে যদি ভক্তদের ভোজনের ব্যবস্থা করি। সে ব্যক্তি ওই একশো টাকা থেকে ভোজনের ব্যবস্থা করলো এবং সবাইকে আটানব্বই টাকা দিয়ে ভোজন করালেন। সকলে খুব তৃপ্ত হলেন। তার কাছে শুধু দুই টাকা আছে। সে ভাবল, এই দুই টাকাটা আমি জগন্নাথের চরণে শেঠজির নামে সমর্পণ করব। যখন আমি শেঠের কাছে পৌঁছাবো তখন আমি শেঠজিকে সব বলবো, কোথায় কিভাবে টাকা কোথায় কি সমর্পণ করেছি। শেঠজি তো জিজ্ঞাসা করবে না যে একশো টাকা আমি জগন্নাথের চরণে সমর্পণ করেছি কিনা। শেঠজি বলবে, টাকা সমর্পণ করলে আমি হ্যাঁ বললে ওটা তো মিথ্যে বলা হবে না, বরং কাজও হয়ে যাবে। ভক্ত সেই ব্যক্তি আকুল মনে জগন্নাথজির দর্শন করলেন, মন্দিরে প্রবেশ করলেন।
শ্রী জগন্নাথ দেবের এমন অপূর্ব রূপ, নয়ন মাধুর্য বিরাজমান করল। সে শেষে সে শেঠজির দেয়া দুই টাকা জগন্নাথজির চরণে দিয়ে বলল, এই দুই টাকাটা আমার শেঠজি দিয়েছে। ওই রাতে শেঠজি রাতে স্বপ্ন দেখল শ্রী জগন্নাথজিকে। জগন্নাথ জীবনে জগন্নাথ জীবনে স্বপ্নে এসে বলল শেঠজিকে, তোমার আটানব্বই টাকা আমি পেয়েছি। এই বলে শ্রী জগন্নাথজি অন্তর্ধান হয়ে গেলেন। শেঠজি জেগে গেল এবং ভাবল, আমার কাছের লোক তো খুব সৎ ভক্ত, সে তো খুব বিশ্বাসী, হঠাৎ কি এমন হলো, কি এমন দরকার পড়লো যে আমার দেয়া টাকা থেকে দুই টাকা ভগবানকে কম দিল? সেই দুই টাকা কিসে খরচ করলো, কি এমন প্রয়োজন পড়লো? এসব কথা শেঠজি বিচার করতে লাগলেন। অনেক দিন যাওয়ার পর ভক্ত সেই ব্যক্তির কাছে ফিরে আসলো আর শেঠজির কাছে ফিরে এসে শেঠজি তখন তাকে জিজ্ঞাসা করলো, আমার টাকা জগন্নাথজিকে সমর্পণ করেছো তো? ভক্ত বলল, হ্যাঁ শেঠজি, টাকা আমি সমর্পণ করেছি। শেঠজি বলল, কিন্তু তুমি তো আটানব্বই টাকা কেন দিলে? দুই টাকা তুমি কিসে খরচ করলে? তখন ভক্ত সকল কথা খুলে বলল শেঠজিকে। বলল, সে আটানব্বই টাকা দিয়ে ভক্ত সাধু সন্তদের সেবা করিয়েছে আর দুই টাকা শুধু জগন্নাথজির চরণে সমর্পণ করলো। শেঠজি সকল কথা শুনে বড় খুশি হলো এবং ভক্ত ব্যক্তির চরণে এসে পড়ল আর বলল, তুমি ধন্য, তোমার জন্য আজকে আমি শ্রী জগন্নাথ দেবের দর্শন ঘরে বসে পেলাম। জগ ভগবান আসলে আমাদের ধনের কোনো দরকার নেই। ভগবান ওই আটানব্বই টাকাই স্বীকার করেন, কারণ ওটা যে ভক্তের সেবাতে, জীবের সেবাতে লেগেছে। কারণ ভক্তের হৃদয়েই ভগবানের বাস। যে দুইটি টাকা চরণে দিল, ওই টাকার কোনো মূল্য নেই প্রভুর কাছে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।